পৃথিবী একবার বেঁকে গিয়েছিল, কেন জানেন? কোনো দেবতা অসুরের যুদ্ধে নয়, বিয়ে বাড়িতে। আর কার বিয়ে জানেন? শিব পার্বতীর বিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, শিব পার্বতীর বিয়ে উপলক্ষে সমাগতদের চাপে পৃথিবী বেঁকে গিয়েছিল। আর এই পৃথিবীকে সোজা করেছিলেন অগস্ত্যমুণি। Dr. BANGAL ইউটিউব চ্যানেলের আজকের এপিসোডে আমরা সে তথ্যই আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করছি। দেবাদিদেব মহাদেবের বিয়ে বলে কথা, আর সেখানে তো জাঁকজমক হবেই। কিন্তু দেবতারা বোধহয় ভুলে গিয়েছিলেন তাদের চাপে পৃথিবীর কি করুণ পরিণতি হতে চলেছে। পুরাণ কাহিনী থেকে জানা যায়, শিবের বিয়েতে হিমালয়ে সমস্ত দেবতারা এলে হিমালয় স্থানটি দেবে যায়, পৃথিবীও ভারে সেই দিকে হেলে যায়। শিব তখন অগস্ত্যকে দক্ষিণ দিকে পাঠান। অগস্ত্য প্রথমে কুট্টালামে বিষ্ণু মন্দিরে আসেন। রাজা খেল এই কুট্টালাম বিষ্ণু মন্দিরের পুরোহিত ছিলেন। তিনি ধর্মমতে ছিলেন বৈষ্ণব এবং প্রচণ্ড গোঁড়া। বিষ্ণু ভক্ত ছাড়া অন্য কাউকেই মন্দিরে ঢুকতে দিতেন না। কাজেই অগস্ত্য মুনি যখন কুট্টালাম বিষ্ণু মন্দিরে আসেন, তখন পুরোহিতরা তাকে ঢুকতে দেননি, ছায়মাখা সন্ন্যাসীকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। তখন অগস্ত্য বুদ্ধি খাটিয়ে বৈষ্ণব সেজে ভেতরে প্রবেশ করেন। আর ভেতরে প্রবেশ করেই মন্দিরে যে বিগ্রহ ছিল সেটিকে শিবলিঙ্গে পরিণত করে দেন। তারপর আরও দক্ষিণে পৃথিবীর শেষ প্রান্তে গিয়ে পৃথিবী চেপে বসলে পৃথিবী আবার সোজা হয়ে ওঠে।